আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে একটা কিউট কিউট ছবি দেখাবো। আমি ছোটবেলায় কি কিউট ছিলাম। দেখো মামা আমার সুন্দর সুন্দর ছবি তুলেছ। দেখো আমি রান্না করছিলাম মার জন্য, সেই ছবিটা মামা চলেছে। দেখো মামা আমাকে গাছের মধ্যে বন্দিও করে করে ছবি তুলেছে। আমি গালগুলো কীভাবে টিভি দেখতাম। দেখো আমি একটা দিন খুশি তেমন এদিনের ছবি। আমি কত গুলমুন্নু ছিলাম। ছোট আমি ছোটবেলায় থেকে আমি খুব দুষ্টু। ছবিগুলো তোমাদের কাছে কেমন লাগে? ও মামা আমাকে দুলিতে বন্দি করে লিখেছে। দেখো মামাকে কত সুন্দর লুটে গলিয়ে দিছে। মামাকে সেদিন টাকা চলে গেছিলো। আমি বলে মানে মামার সাথে ছিলাম, আমি একটু মিস করি নাই। আমার আর মামা কলিদা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।